দেখো আমরা এটা নতুন শিখবো, সেটা হচ্ছে cube Root, ঠিক আছে? আমরা স্কোয়ার root শিখে গেছি, এরপরে cube Root শিখবো। এবার cube Root দেখে দেখো তোমরা সবচেয়ে বেশি আমাদের সংখ্যা সব সিক্স ডিজিটের সব বড় বড় ভ্যালু চলে এসেছে। এটা আমরা কয়েক সেকেন্ডে কিভাবে করব, এটাই আমাদের মাথায় ঘুরছে যে এটা কয়েক সেকেন্ডে কিভাবে করব। দেখো আমরা cube রুটে ওয়ান cube টু cube ধরে টেন cube টুয়েলভ cube লিখে দিয়েছি, ঠিক আছে? ভ্যালুটা এটা আমরা ইজিলি সবাই জানি, ওয়ান থেকে টেন cube, ঠিক আছে? এই ভ্যালুটা ইজিলি জানি। তাহলে লাস্ট ডিজিটগুলো আমরা পেয়ে যাচ্ছি এখান থেকে। এরপরে জাস্ট দেখবো আর হচ্ছে আমরা বের করে ফেলবো। দেখো এত বড় বড় ক্যালকুলেশন উইদাউট ক্যালকুলেটার হয়ে যাবে কিভাবে। দেখো ফার্স্ট দেখো আমরা যেটা স্কোয়ার রুটে করেছিলাম দুটো দুটো ডিজিট নিয়েছিলাম, ঠিক আছে? স্কোয়ার যেহেতু বলেছে তাই দুটো দুটো নিয়েছিলাম। এখানে cube আমরা দেখবো তিনটে তিনটে করে সংখ্যা, ঠিক আছে? তিনটে তিনটে দেখবো, ঠিক আছে? এখানে শুধু জাস্ট দেখবো কি তিনটে তিনটে ভাগ করবো, ঠিক আছে? আর কি করবো দেখো এখানে যেমন এখানে কি করবো, এটা তিনটে দেখবো, এখানে দেখো তিনটে তিনটে, ঠিক আছে? তিনটে বলতে এটা লাস্ট তিনটে হবে, ঠিক আছে? লাস্ট তিনটে রাইট সাইড থেকে আসবো, ঠিক আছে? এরপরে দেখো আমার কি হচ্ছে, দেখো এই ওয়ান লাস্টে এখানে শুধু লাস্ট ডিজিটটা দেখবো, ওয়ান আছে। দেখো ওয়ান কে কোথায় আছে, শুধুমাত্র একমাত্র ওয়ানে আছে, ঠিক আছে? তাই এখানটা ওয়ান হয়ে গেল, ভেরি গুড। এবার one thirty two, one thirty two কার কার মধ্যে আছে দেখো, ফাইভ আর সিক্স এর মধ্যে ওয়ান থার্টি টু আছে, ওয়ান টোয়েন্টি ফাইভ ফাইভের cube আর হচ্ছে এটা five cube one twenty five আর সিক্সের cube টু হান্ড্রেড সিক্সটিন তার মধ্যে আছে দেখো। তাহলে আমি এখানেও সেই একই স্মলারটা নেব, তাহলে ফাইভ। তাহলে এই তো আমার অ্যান্সার হয়ে গেলো ইজিলি। এটার জন্য কি ক্যালকুলেটার দরকার, ঠিক আছে? কোনো ক্যালকুলেটার দরকার নেই এটার জন্য। এরপরে দেখো নাইন আছে মানে ডাইরেক্ট দেখো নাইন শুধুমাত্র নাইনেই আছে, এই দেখো নাইন নাইন, তাহলে ডাইরেক্ট নাইন লিখে দিলে। আর এবারে three two eight, three twenty eight দেখো ভ্যালুটা কার কার মধ্যে আছে, এই দেখো সিক্স আর সেভেনের মধ্যে, সিক্স আর সেভেনের মধ্যে দেখো থ্রি টোয়েন্টি এইট আছে, তার মানে কি এটা সিক্সের cube আর সেভেনের cube, স্মল আরটা নেব, তাহলে সিক্স নিয়ে নিলেই হয়ে গেল তোমার অ্যান্সার। তো ডাইরেক্ট অ্যান্সার হয়ে যাচ্ছে, কোনো ব্যাপার না। এরপরে দেখো সেভেন, এরপরে দেখো দেখো একটা এখানে দেখো সেভেন থাকলে দেখো সেভেন, সেভেনে হচ্ছে দেখো থ্রির cube সেভেন, সেভেনের cube থ্রি, মানে অ্যাকচুয়ালি দেখো এখানে কি হচ্ছে থ্রি আর সেভেনটা ইন্টারচেঞ্জ হচ্ছে, সেভেন থাকলে থ্রি হবে, থ্রি থাকলে সেভেন হবে। এই কেসটা দেখো টু এর cube এইট আর এইট এর cube টু লাস্টে, তার মানে টু আর এইট এরা হচ্ছে ইন্টারচেঞ্জ করা আছে। দেখো সেভেন আর থ্রি আর টু আর এইট, তার মানে দেখো এখানে সেভেন আছে মানে ডাইরেক্ট চোখ বন্ধ করে থ্রি লিখে দেবে, আর এখানে ওয়ান এইট হান্ড্রেড ফোর মানে দেখো কার কার মধ্যে, এই দেখো নাইন আর টেনের মধ্যে, তাহলে এখানে ডাইরেক্ট লিখে দিলাম নাইন, হয়ে গেল অ্যান্সার।
এরপরে দেখো ওয়ান আছে, ওয়ান আছে মানে ওয়ান লিখে দিলাম। আর দেখো নাইন কার কার মধ্যে আছে, টু আর থ্রির মধ্যে আছে, টু আর থ্রির মধ্যে আছে, এটা টু cube থ্রি কিউবের মধ্যে, তাহলে লিখে দিলাম টু, টোয়েন্টি ওয়ানের cube এটা। এরপরে দেখো ফাইভ, এটা দেখো লাস্টে টু আছে মানে কত, আমি বললাম টু আর এইট ইন্টারচেঞ্জ করছে, এইট লিখে দাও। আর এখানে দেখো ফাইভ, ফাইভ মানে কার কার, দেখো ওয়ান cube আর টু কিউবের মধ্যে আছে, তাহলে ওয়ান লিখে দাও, হয়ে গেল অ্যান্সার। এরপরে দেখো এইট, এইট মানে সব টু লিখে দেবে, কারণ দেখো এইট টু ইন্টারচেঞ্জ করছে। আর দেখো সেভেন্টি ফোর, সেভেন্টি ফোর কার কার মধ্যে আছে, দেখো এই যে ফোর আর ফাইভের মধ্যে আছে, তাহলে ফোর cube আর ফাইভের কিউবের মধ্যে আছে সেভেন্টি ফোর, তাহলে ফোর লিখে দাও স্মল আরটা, এই হয়ে গেল অ্যান্সার। ইজি, একদম ইজি। cube Root টা সবচেয়ে ইজি আছে, মানে স্কোয়ার রুটের থেকেও ইজি। জাস্ট লাস্ট নাম্বারটা দেখবে, সেটা দেখে এটা লিখে দেবে লাস্ট ডিজিটটা, আর এটা কার কার মধ্যে আছে স্মল আরটা লিখতে হবে জাস্ট নাম্বারটা, তাহলেই হয়ে গেল। ঠিক আছে, আর কয়েকটা করো। দেখো এরপরে যেটা আছে দেখো cube Root, প্রথমেরটা তো আমি বলে দিয়েছি। দেখো এখানে দেখো তিনটে তিনটে নেবে, ঠিক আছে। আর এখানে লাস্ট ডিজিটটা দেখবে নাইন, নাইন থাকলে কি হয় নাইন। আর এপাশে দেখো টু হান্ড্রেড ফাইভ কার কার কিউবের মধ্যে আছে, টু হান্ড্রেড ফাইভ, এই যে ফাইভ আর সিক্সের cube, সিক্সের কিউবের মধ্যে ফাইভ cube আর সিক্স cube, তাহলে স্মল আরটা নেবো ফাইভ, তাহলে হয়ে গেল ফিফটি নাইন অ্যান্সার। এরপরে দেখো নেক্সট যেটা আছে ফোর, ফোর থাকলে কি হয়, ফোর থাকলে ফোরই হয়, ফোর থাকলে ফোরই হয়, very good. Two sixty two কার কার কিউবের মধ্যে আছে দেখো টু সিক্সটি টু, এই দেখো সিক্স সেভেনের মধ্যে আছে, সিক্সের cube আর সেভেনের কিউবের মধ্যে আছে, তাহলে সিক্স স্মল আরটা হবে, আগেও বলেছি। এরপরে দেখো ওয়ান টোয়েন্টি ফাইভ, ফাইভ থাকলে তো ফাইভ হবেই, ঠিক আছে। এরপরে দেখো সিক্স ওয়ান ফোর কার কার মধ্যে আছে, এই দুটোর মধ্যে আছে, এইটের cube আর নাইনের কিউবের মধ্যে আছে, এইটের cube আর নাইনের কিউবের মধ্যে আছে, তাহলে এইটের cube মানে এইট হবে এটা এইটটি ফাইভ। এরপরে দেখো সিক্স, সিক্স আছে লাস্টে, সিক্স মানে কত সিক্সই হবে, লাস্টে সিক্স আছে সিক্স। এরপরে দেখো এইট এইটটি ফোর কার কার মধ্যে আছে দেখো নাইন আর টেনের মধ্যে আছে, তার মানে নাইন, এটা হচ্ছে নাইন cube আর টেন কিউবের মধ্যে আছে, স্মল আরটা হবে, তাহলে নাইন অ্যান্সার হয়ে গেল। এরপরে দেখো আছে লাস্টে টু, টু থাকলে আমরা জানি কত হয় এইট। এরপরে দেখো এটা তিনটে ডিজিট, এরপরে এটা দেখো ওয়ান টু ফাইভ নাইন, এরপরে দেখো আমাদের একটু ডিজিটটা বড় আছে, ওয়ান টু ফাইভ নাইন মানে দেখো টেন cube আর ইলেভেন কিউবের মধ্যে আছে, তাহলে এটা কত কতর মধ্যে আছে টেন cube আর ইলেভেন cube, আমি স্মল আরটা নেব, তাহলে দেখো টেন অ্যান্সার হয়ে গেল ওয়ান জিরো এইট। এরপরে দেখো লাস্ট যেটা আছে দেখো এখানে দেখো তিনটে নিয়েছি চারটে, সেভেন থাকলে কি হয়? থ্রি হয়। এই যে বলেছি, থ্রি থাকলে সেভেন হয়, সেভেন থাকলে থ্রি, টু থাকলে এইট, এইট থাকলে টু। এরপরে দেখো ওয়ান ওয়ান ফোর টু, দেখো এটা কার ভ্যালুটা কার কার মধ্যে আছে? দেখো ইলেভেন cube আর টুয়েলভ কিউবের মধ্যে আছে, ঠিক আছে? তাহলে ইলেভেন cube আর টুয়েলভ কিউবের মধ্যে আছে, আমরা স্মলারটা নেব, তাহলে ইলেভেন। তো দেখো ইজিলি হয়ে গেল। তাহলে আমাদের cube Root কোনো ব্যাপারই নয়, একদম সেকেন্ডে হবে, ক্যালকুলেটারের আগে হবে, ইজিলি। যা শুধু এই প্রসেসটা ফলো করবে তাহলেই হবে একদম। এই যে প্রসেস এত ইজিলি হয়ে যাবে একদম, লাইফ is easy.